নমস্কার, আমি উৎসর্গ রয়, আপনারা দেখছেন যুব বিচিত্রা ডিজিটাল ডেস্ক। এখন আমরা আছি ধর্মনগরের এগিয়ে চলো ক্লাবে এবং আমি ক্যামেরাম্যানকে বলবো একটু প্যান্ডেলটুকুটাকে দেখানোর জন্য পুরোটা। এখন আমাদের সঙ্গে আছেন ক্লাব সেক্রেটারি, ওনার সঙ্গে আমরা একটু কথাবার্তা বলে নেব।
নমস্কার।
দাদা, আপনাদের প্যান্ডেলের থিমটা কি এবার?
আমাদের এবার 56তম বর্ষ এগিয়ে চলো ক্লাবের। এবারের থিম আমাদের জীবন যুদ্ধ। তো দাবার গুটি টুটি নিয়ে অনেক কিছু আছে, ক্রিয়েটিভ কাজ, এগুলো দিয়ে আমাদের এবারকার পুজো।
এবার প্যান্ডেলের বাজেটটা কত আপনাদের?
প্যান্ডেল নাকি ওভারঅল? প্যান্ডেলের বাজেট?
পুরো বাজেটটা কত?
ওভারঅল বাজেট আমাদের 14 লক্ষ টাকার মতো।
এবার পুজোর বিশেষ আকর্ষণ কি?
বিশেষ আকর্ষণ বলতে আর থাকছে আমাদের এই স্পেশাল প্যান্ডেল, এটা দর্শন করবেন।
কোনো কিছু বিশেষ আকর্ষণ?
এমনিতে বস্ত্রদান, সামাজিক কাজ যেগুলো হয় সেগুলো তো প্রতিবারের মতো এবার হচ্ছে। যেমন blood donation camp হয়েছে, হেলথ ক্যাম্প হয়েছে, এগুলো আমরা সারা বছরই করে থাকি এইসব জিনিস। আর বিশেষ বলতে ওই আর্ট কম্পিটিশন হলো আমরা, তো ওই প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে, এগুলো প্রোগ্রাম আছে।
আর এখন আপনারা কি সাধারণ মানুষকে কিছু জানাতে চান?
অবশ্যই, অবশ্যই। পুরো ত্রিপুরাবাসীকে আমরা স্বাগত জানাই, আমাদের পুজো মণ্ডপে আসবেন। আপনাদের আগমনেই আমাদের এই পুজোটা সাকসেসফুল হবে, ঠিক আছে না? তো সবাই আসবেন, সবাইকে স্বাগত জানাই আমাদের ক্লাবের পক্ষ থেকে। ধন্যবাদ, নমস্কার।